হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের মধ্যে। দেখো আজকে পিঠে বানানো হবে আমাদের বাড়িতে। দেখো এটা চালের গুঁড়ো আর এটা দেখো নারকেল কোড়া, এদের এখন গোলা হবে। আর তার আগে দেখো মাংস নিয়ে এসেছে, আমাদের চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না হবে। দেখো মশলা করে রেখেছি, আর দেখো আলুটা ভেজে রেখেছি আগের থেকে। এবারে চলো দেখা যাক কি করে আমি চালের গুঁড়ো এবার মাখি। এটা গ্লাস পিঠে করতে গেলে দেখো একটা এবারে গুলে নেবো। দেখো জলটা গরম দিয়ে দিয়েছে, দেখো জলটা গরম হয়ে গেছে। হালকা একটু গরম জল লাগে, গরম জল না দিলে হয় না, হালকা করে গরম জল দিতে হয়। এই তুই কি বন্ধ করে কি গরম হয়ে গেছে, খুব পুরো বড়ি কি গরম পুড়ে যাচ্ছে হচ্ছে বললাম না। দেখো চলো এবারে গুলে নি, চলো তোমরা দেখতে থাকো। দেখো পরিমাণ মতো লবণটা দিয়ে নেবো, লবণটা দিয়ে নিলাম, একটু নাড়িয়ে নেবো। এবার চালের গুঁড়োটা দেওয়া যাক। দেখতে থাকো আমি কিভাবে গুলতে থাকি। এভাবে তোমরা বাড়িতে তৈরি করে কে কে খাও আমাকে একটু কমেন্টে জানিও। দেখো আমি চালের গুঁড়োটা সব দিয়ে দিলাম। এভাবে এরকম বাড়িতে বৃষ্টি হলে এরকম আর কি কেউ বাড়িতে এরকম পিঠে তৈরি করে খেতে পারবে। নিচ্ছি, এবার নারকেলটা দিয়ে দেবো। দেখো গোলাটা দেখছো কেমন করে গুলেছে, দেখো গোলাটা গুলেছে। এবারে দেখো নারকেল কুড়িটা, নারকেল কুড়ানিটা দিয়ে দেবো, সবটুখানি দিয়ে দেবো, রাখবো না, সবটুখানি দিয়ে দিচ্ছি। দেখো কিভাবে ফাটতে হয়, এভাবে ফেটে নিলে ভালো হয়। দেখো দেখো জলটা কম হয়ে গেছে, একটু জলটা দিয়ে নেবো। গরম জল, ঠান্ডা জল না কিন্তু, হালকা গরম জল, উষ্ণ উষ্ণ গরম জলটা দিতে হয়। দেখো জলটা দিয়ে দিলাম, এবার দিয়ে একটু ফেটে নেব। এভাবেই তোমরা কে কে বাড়িতে তৈরি করে এরকম করে দেখছো আমি কি করে মাখাচ্ছি, এভাবে বাড়িতে তৈরি করে খাবে। দেখো এই দেখো তোমার দাদা ভাই খুব পিঠে খেতে খুব পছন্দ করে, এই জন্যে আজকে বলছে বাড়ি আছে তো, কাজে যায় বাড়ি থাকে না, আজকে বাড়ি আছে, বলছে একটু পিঠে তৈরি করো, একটু পিঠে তৈরি করো, দিয়ে এই জন্য পিঠেটা তৈরি করছি। আচ্ছা দেখো গুলে রেখে দেবো, দিয়ে মাংসটা রান্না করে নেবো। দেখো আমার গোলাটা হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো গোলাটা হয়ে যাচ্ছে। আর একটুখানি জল দেবো, একটু সামান্য একটু পাতলা না হলে। ছাঁচটা ধুয়ে টিয়ে রেডি করে রেখেছি, এই ছাঁচে ওই কাঠের উনুনে করবো, আবার দেখাবো তোমাদের বন্ধুদের। মানে বাড়িতে ভাবছি পিঠেটা তৈরি করছি যখন, তখন আমার ইউটিউব সদস্য আছে, আমার ফ্যামিলি আছে, তাদেরকেও একটু শেয়ার করি, ওই জন্য তোমাদেরও একটু শেয়ার করে দিচ্ছি যে কি করে তৈরি করে। এরকম কে কে তোমরা জানো না বাড়িতে পিঠে তৈরি করে খেতে হয়, তাই এভাবে তোমরা বাড়িতে তৈরি করে, আমি দেখ আমি যেভাবে করছি এরকম করে তোমরা বাড়িতে তৈরি করে খাবে, দেখবে খুব সুস্বাদু খেতে, ভালো লাগবে। দেখো আমার ছানাটা হয়ে গেছে, ছাঁচ পিঠের গোলা তৈরি। এটা এবারে ঢেকে রেখে দেবো, একটুখানি ঢাকা করে রেখে দেবো, দিয়ে আমি ওইটা রান্না করে নেবো, মাংসটা রান্না করে নেবো। দেখছো আমার গোলাটা হয়ে গেছে, এবারে এটা ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা কড়াইটা জাল হয়ে গেছে, দেখো তেলটা দিয়ে দেবো। এবারে মাংস রান্না হবে। আর দেখো তেলটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তো উঁচু করিস না।
দেখো পরিমাণ মতো তেল দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব, তারপরে মাংসটা রান্না করবো। দেখো মাংস দেখতে পাচ্ছ, দেখো আলুটা ভেজে রেখেছি, এখানে দিয়ে দিলাম। তাহলে তেলটা একটু গরম হয়ে যাক। দেখো এবার জিরেটা দিয়ে দেবো, দুটো কাটা গোটা জিরে দিলাম। এবারে মশলাগুলো দিয়ে দেবো। আর দেখো এটা আদা বাটা, এটা রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা, আর এটা গোটা পেঁয়াজ, আর এটা গুঁড়ো, মানে জিরের গুঁড়ো। জিরে আমি শুকনো ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা একটু পরে দিয়ে দেবো। আর এবারে মশলাটা রেখেছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দেখো আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কা, গরম মশলার গুঁড়ি, আর এটা তেজপাতা একটু বাদেই দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো কি করে রান্না করছি বন্ধুরা। দেখো এবার তেজপাতাগুলো দিয়ে দিলাম, একটু মশলা বাটি দিয়ে দিলাম, আর একটু রেখে দিই, নামানোর আগে দিয়ে দেবো। একটু জিরে বাটি দিয়ে দিলাম, এটা আর একটু কষাই নিই, একটু নাড়িয়ে চাড়িয়ে মাংসটা দিয়ে দেবো। দেখো এটা আমাকে কষানো হয়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেবো। মাংসটা হালকা করে ভেজে নিয়ে তারপরে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না হবে তো। দেখো মাংসটা দিয়ে দিলাম, এটা নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে লেগে না যায়। দেখো লবণটা দিয়ে দেবো। এখানে হাতটা একটু ধুয়ে নিই, কারণ না ধুয়ে দিতে পারছি না। এবার লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। হলুদটা একটু পরেই দেবো। দেখো বন্ধুরা কোনো মতো নাড়িয়ে চাড়িয়ে দেখো ভাজা এমনি মাংসটা দেখো লাল করে ফেলেছি। এবারে হলুদ দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে লঙ্কার গুঁড়ি দেবো, আগের থেকে লেগে যাবে তো ওই জন্যই মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো পরিমাণ মতো গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। দেখো এবারে মাংসের কালারটা চলে এসছে, দেখছো? দেখো বন্ধুরা এবারে মাংসের কালারটা এসছে না, দেখো এবারে মাংসের কালারটা চলে এসেছে। ওটা আগে লাল লাল করে ভেজে নিলাম, না হলে লঙ্কার গুঁড়োটা দেবো তো, লঙ্কা আনা হয়নি, গুঁড়ো আছে এই জন্য লঙ্কা আনা হয়নি, ওটা দিলে লেগে যাবে, তার জন্য লঙ্কা আগে মাংসটা ভেজে নিলাম আর লঙ্কাটা দিয়ে দিয়ে দিলাম। দেখো এবার তুই বলো,
মা কি রাঁধছ?
মাংস রান্না করছি বাবা,
বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
মাংসের ঘ্রাণটা খুব ভালো বেরিয়েছে না?
হ্যাঁ,
তুমি তো আজকে তুমি তো আজকে সেই খাবা, পিঠে মাংস তোমার আজকে খাই।
সব মাখিয়ে খাবো।
দেখো এবারে জলটা দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো পরিমাণ মতো জল।
মাংসের যে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবারে আলু কটা দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, দেখো কালারটা কেমন চলে এসছে। তোমরা কে কে খাবে খেয়ে চলে এসো আমাদের বাড়িতে। পিঠে তৈরি হচ্ছে, মাংস হচ্ছে। পিঠে দিয়ে মাংস দিয়ে কে কে খেতে ভালোবাসো তোমরা চলে এসো বন্ধুরা। দেখো এবার আলু কটা দিয়ে দেবো, আলু কটা দিয়ে দেবো। এবার ঢেকে রেখে দেবো। এবার এটা হোক, এবার আমি ঢেকে রেখে দিই। দেখো বন্ধুরা মাংসটা হয়েছে, দেখো মাংসটা হয়েছে। এবার মশলাটা দিয়ে দেবো। একটু মশলা রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো এবার। আর সে জিরের গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো দেওয়া হয়ে গেল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিই, একটু আর একটুখানি জাল হলে তারপরে নামিয়ে দেবো। বুঝেছো? দেখো মাংস হয়েই এসছে আমার। মাংসের কালারটা খুব সুন্দর এসছে না? মাংসটা হয়ে গেছে। দেখো কালকে রাত্রে দেখো ওই করেছিলাম, বড়া করেছিলাম, দেখেছো তালের বড়া। তোমাদের তো দেখাতেই পারলাম না, ভাবিছিলাম দেখাবো, তা দেখো দেখাতেই পারলাম না। দেখো এটা খাইয়ে দেখি, হম খুব সুন্দর হয়েছে কিন্তু। কে কে খাবে তালের বড়া চলে এসো। কালকে রাত্রে বানিয়েছিলাম কিন্তু কারেন্ট ছিল না, ওই জন্য দেখাতে না। দেখো এখনো দেখাচ্ছি তোমাদের। কে কে খাবে চলে এসো। দেখো বন্ধুরা মাংসটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। চলো দেখো নামিয়ে দিচ্ছি। দেখেছো আজ মাংস হয়ে গেছে, এবার নামিয়ে দিয়েছি। এই দেখো কেমন হয়েছে খেতে, দেখতেই বুঝতে পারছো এটা কেমন হবে। দেখো দেখো উনুনটা ধরিয়ে নিলাম। এবারে ছাঁচটা দিয়ে দেবো। এবারে হাতে ছিকা লাগিয়ে গেল, একটু গরম হয়নি। এবার দেখো ছাঁচের চোখগুলো না একটু তেল দিয়ে দেবো, তাহলে হয় কি পিঠেগুলো লাগিয়ে যাবে না। এবার দেখো একটু তেল দিই, ইস এটা কতখানি পড়ে গেছে রে, ওটুক দিয়ে পিষে দিই, অনেকটা অনেকটা পড়ে গেছে। হ্যাঁ পরিষ্কার ন্যাকড়া দিয়ে একটু পিষে নেবো। দেখো চোখগুলো না তেল দিয়ে দিলাম, এরকম তেল দিয়ে এরকম পিষে নিলে হয় কি লাগে যাবে না, বেশ পিঠেটা একদম ভালো উঠবে।
ভালো উঠে যাবে। হ্যাঁ, তোমরা এরকম বাড়িতে কেউ যদি এরকম পিঠে তৈরি করো, এরকম আগে একটু তেল লাগিয়ে নেবে, তেল লাগিয়ে নিলে পিঠেতে লাগবে না। এবার একটু হালকা একটু গরম হয়নি, তারপরে পিঠে এইটা দেবো, গুলাটা দেবো। দেখো গুলাটা সেই সময় গুলিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের তো দেখেছো। এবারে একটু ফেটে নিই, আর একটু গুলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো। দেখো এবারে দিয়ে দেবো, এবারে এটা দিয়ে দিই। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আমাদের এখানে চলে এসো পিঠে খেতে। এবারে ঢেকে রেখে দেবো, এটা দিয়ে ঢেকে দেবো। দেখো এটা একটু সাইডে হাওয়াটা বেরিয়ে যায়, ওই জন্য এটা দিয়ে দিলাম যাতে হাওয়াটা না বেরোয়। আর দেখো এবারে ঠিকঠাক বসে গেছে। দেখো বন্ধুরা এবারে উঠবো। দেখো দেখেছো কি সুন্দর ফুলেছে। এই দেখো এবারে উঠবো আমি। এই দেখো কে কে খাবে পিঠে চলে এসো, এইভাবে বাড়িতে তৈরি করে খাবে। গরম কি চলো আর এক খাবড়া দিয়ে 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 দেওয়া যাক। এরকম করে ছাঁচ পিঠে তৈরি করতে হয় বাড়িতে। তোমরা কে কে এরকম বাড়িতে তৈরি করে খাও আমাকে কমেন্ট করে জানিও। আর যারা না পারো বানাতে তারাও এই আমি যেভাবে গুলেছি, যেভাবে দেখে বানাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, এরকম করে বাড়িতে তোমরা তৈরি করবে, দেখবে হবে, এরকম করে দেবে। আমি ওই জন্য ভিডিওটা একটু স্কিপ করিনি। দেখো তোমরা এরকম করে বাড়িতে বানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা কমেন্টে জানিও কেমন হচ্ছে পিঠেটা।
ঠিক আছে, সেই হয়েছে পিঠেগুলো, তাই না?
দেখো বন্ধুরা, দেখো এই দেখো পিঠে কেমন হচ্ছে দেখে বলবে, তোমরা বলবে কমেন্টে যে পিঠে কেমন হচ্ছে। আগে এক খোলা উঠেছে, এটা এক খোলা।
এইরকম পিঠে হলে কি সুন্দর বানাতে ইচ্ছে হয় না, কত সুন্দর পিঠে হচ্ছে দেখো, দেখেছো? দেখো আর এক খোলা দিয়ে দিই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এবারে ঢেকে দিই।
হুম।
এরকম একটু দেখে নেবে যে ফাঁকা টাকা না থাকে, এরকম দেখে এরকম ফাঁকা থাকে হাওয়াটা সরে গেলে না পিঠেটা ফুলবে না, এরকম করে একটু দেখে নেবে। দেখো এটা টাইট হয়ে গেছে, এবারে হতে থাক, দেখতে থাকো। এই দেখো পিঠে কেমন হচ্ছে, কি গরম, এরকম গরমে উঠেই যাচ্ছে না, তো গরম। দেখতেছো বন্ধুরা, দেখো কেমন ফুলছে দুটো, এই দেখো পিঠে কেমন ফুলছে দেখেছো? অল্প একটু দেখো, হ্যাঁ দেখো আর এক খোলা দিয়ে দিচ্ছি, ঢেকে দিই।
Two, three, go.
এই দেখো আমার ছোট বাবু খেতে বসে গেছে, দেখছো? ওর খুব ফেভারিট, ওই দেখো খাচ্ছে।
হুম, হেবি সুন্দর।
খেতে কেমন হয়েছে?
হুম, হেবি সুন্দর।
তাই ওই দেখো খাচ্ছে, দেখতে পাচ্ছ? ভালো হয়েছে খেতে?
হুম।
ওই দেখো কালুটাও খাচ্ছে। ওই দেখো কিরম ফুলেছে। বন্ধুরা তোমাদের বলেছিলাম আমি পিঠে বানিয়েছি, মাংস বানিয়েছি, ওই যে খাওয়াবে। দেখো আমি খাই খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে এসো। এরকম মাংস আমি বলেছি আমি চিকেন দিয়ে খাবো, তোমরা কে কে খাবে চলে এসো। এরকম নিয়ে বসেছি। টাটা বন্ধুরা, এরপর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমরা পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো।